নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আগে ভিডিও করে বলেছিলাম যে পনির মশলা আমি কীভাবে রেডি করি বা তৈরি করি, তার পুরো প্রসেস সামনে নিয়ে আসবো। এই ভিডিওটা এই জন্যেই দুটো পার্টে আমি করছি, যাতে আপনারা বুঝতে পারেন বা আমি আপনাদের বোঝাতে পারি। এই মশলা সম্পূর্ণটা আমি চেষ্টা করব আপনাদের বোঝানোর, যেভাবে আমি তৈরি করি বা আমি যতটুকু জানি। এরপরেও যদি আপনাদের কোনো কিছু আমার কাছে বলার হয়, কমেন্টস করে বলবেন, আমি অবশ্যই শিখে নেব। শেখার কোনো শেষ নেই, ভুল মানুষ মাত্রই হয়। তো আমি যেভাবে করি, আমার কাছে কোনো লুকানো চোরানো কিছু নেই। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম, কারণ ভিডিও করা আমার শখ, এর থেকে বেশি কিছু না। আমি না মশলা বিক্রি করি, না মশলা লুকিয়ে চুরিয়ে কোনো কিছু তৈরি করি। যেটুকুনি করি আপনাদের সামনে রাখলাম। যদি আপনারা বানান আমার খুব ভালো লাগবে, মাছ ধরলে আরও বেশি ভালো লাগবে, যেটার জন্য করা। তো যাই হোক, কথা না বাড়িয়ে পনির মশলা করতে গেলে পনির সবার আগে দরকার। তাই আমি বাজার থেকে ক্রিম পনির 1 কিলো কিনে নিয়ে এসেছিলাম। অল্প করে বানান, বেশি বানাতে হবে না, কাজ করলে বেশি করে বানাবেন। আমি অল্পই বানাই, এই মশলাই আমার প্রায় 2-2.5 বছর কেটে যাবে। পনিরটাকে সবার আগে কিউব করে কেটে নিয়ে ঝুরো ঝুরো করে রোদে আমি শুকাতে দিয়েছিলাম, যাতে ময়েশ্চার ভাবটা পুরো কেটে যায়। এই ঝুরো ঝুরো করার পরে দেখুন আমি ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। টোটাল ঘি 100 গ্রাম লাগবে না, এখানে 50 গ্রাম মতো দেবেন, হয়ে যাবেন। বাকিটা লাস্টের দিকে লাগবে, সেটা কখন লাগবে কীভাবে লাগবে সম্পূর্ণটা আমি দেখিয়ে দেবো ভিডিও করে, যাতে কোনো জায়গায় স্কিপ না করে আপনারা দেখবেন, আপনারা বুঝতে পারবেন অবশ্যই। তো পনিরটা যখন মাখানো হয়ে যাবে, ঠিক এইভাবে একটা কাঁচের বোতলে নেবেন, কাঁচের বোতলে সবথেকে বেস্ট। তো পনিরটাকে এভাবে টাইট করে করে চেপে চেপে ভরবেন, যাতে ইয়ারটা একবারে বেরিয়ে যায়। আর রোদে দেবেন ঢাকনা খুলে, যেটুকুনি জল আছে এর মধ্যে বা ময়েশ্চার ভাব আছে, সব ময়েশ্চারটা একবারে বেরিয়ে যাবে। পুরো প্রসেসটা হতে মিনিমাম 1.5 মাস মতো সময় লাগবে। আমি এইভাবেই পচাই, যদি আপনারা কোনোভাবে পচান সেটা আমাকে বলতে পারেন, আমিও সেটা শিখে নেব। তো আমি এইভাবেই পনিরটাকে পচাই। এইভাবে যে কোনো মশলা সঠিকভাবে সঠিক প্রসেস করলে অবশ্যই মশলা ভালো হয়, মশলার গুণও থাকে।
তা আমি এই জন্যে আমি আরও ভিডিওটাকে দুটো পার্টে করলাম। তার কারণ হচ্ছে এরপরে হচ্ছে মশলা ভাজার ব্যাপার থাকে, মশলা ভাজাটাই হচ্ছে মেন, কারণ মশলা ভাজার ওপরে অনেক কিছু নির্ভর করে। মশলা পুড়ে গেলে তার মশলার কোনো গুণ থাকে না। আর কীভাবে কোনটা কোন কোন জিনিসটা দিয়ে ভাজতে হয় সেটাকে আমরা একটা একটা করে আমি দেখিয়েছি যতটা আমি পেরেছি। তো যাই হোক, নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে নিয়ে চলে আসবো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।